কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি বেশ ভালো আছি। তো কালকে যেহেতু ভ্যালেন্টাইন্স ডে ছিল, আজকে হচ্ছে পনেরো তারিখে আমি ভিডিওটা করছি, আর কালকে ছিল চোদ্দো তারিখ। তো কালকে আমার বরকে দেখো এটা দেওয়া হয়েছে, একটু একটু মানে কেমন হয়ে গেছে দেখতে পাচ্ছ কি রোজটা? এটা দিয়েছিলাম, একটু শুকিয়ে গেছে, এত তাড়াতাড়ি শুকিয়ে যাবে ভাবতে পারিনি। দেখো জিনিসটা দেখতে কেমন। এটা দিয়েছি আমার বরকে, মানে আমার মেয়ে দিয়েছে। আমি তো দই দই দিয়েছিলাম, খাবার যে দই হয় মিষ্টি দই, মিষ্টি দই দিয়েছিলাম, খাওয়া ওটা খাওয়া হয়ে গেছে। আর এটা আর আমার বরও আমাকে কিছু দিয়েছে, চলো সেটা দেখিয়ে দিই। এই দেখো, এই হিমালয় ক্রিমটা দিয়েছে আমার মেয়েকে আমার বর, আর এই যে এটা আমাকে দিয়েছে, এই লিপস্টিকটা দিয়েছে, লিপস্টিকটা দিয়েছে আমার বর। দেখে নাও ভালো করে কালারটা, দেখলে একটা ছোট্ট ক্রিম হিমালয়া এটা দিয়েছে, এটা আমার মেয়েকে দিয়েছে। আর এই লিপস্টিকটা এটা আমার বর আমাকে। তাহলে দেখে নিলে বর কি দিয়েছে আমাদের দুজনকে দুটো।